দুষ্কৃতিমূলক কাজকর্ম রুখতে এবং অপরাধ তমনে করা পদক্ষেপ নিল মালদা জেলা পুলিশ মালদা শহরের প্রতিটি মূল প্রবেশ দ্বারে রাস্তার মোড়ে বসানো হলো নাকা চেকিং পয়েন্ট পরবর্তীতে এইসব নাকা চেকিং পয়েন্টে বসানো হবে সিসি ক্যামেরা এই নাকা চেকিং পয়েন্ট গুলিতে একজন এএসআই পদমর্যাদার পুলিশ অফিসার এবং তার সাথে বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মী নজরদারিতে যুক্ত থাকবেন মালদা শহরের প্রবেশের ক্ষেত্রে যেগুলোই মূল রাস্তা রয়েছে সেই সব জায়গাগুলিকে বেছে নিয়ে এই নাকা চেকিং পয়েন্ট তৈরি করেছে জেলা পুলিশ এর ফলে সন্দেহজনক ন কার্যকলাপের যে কোনো যানবাহন অথবা মানুষকে দান করিয়ে তদারকি চালাতে পারবে কর্তব্যরত পুলিশ অফিসার এবং কর্মীরা জেলা পুলিশের এই পদক্ষেপের সাধুবাদ জানিয়েছে মালদার ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ এই নাকা পয়েন্ট ইলেকশন আগে লাগানো হয়েছে শহরে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে তার মধ্যে এটা গুরুত্বপূর্ণ একটা জায়গা এটা বালুচর সেতু মোড় এখান থেকে উত্তর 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 মাল উত্তর মালদা দক্ষিণ মালদা সংযোগ স্থল শাহাপুর সংযোগ স্থল এখানে আমাদের খুব নামকরা মন্দির আছে কালী মন্দির আছে যেখানে জুয়েলারি থাকে ক্লাব আছে সোনার দোকান আছে এখানে লাগানোটা খুব ভালো হয়েছে এই জেলা প্রশাসনের যে উদ্যোগটা ভালো উদ্যোগ শহর মে আমল বেসিকলি এন্ট্রি অ্যান্ড এক্সিট পয়েন্টস আইডেন্টিফাই আমরা মতলব শহরকে বাইরে থেকে যে এন্ট্রি এক্সিট পয়েন্টস হচ্ছে ওটা আমরা মার্ক করেছি যেখান থেকে বেশি আমরা দেখছি কি ওখান থেকে এন্ট্রি হতে পারে আর যদি এক্সিটও কেউ করতে চাইছে তো ও পয়েন্ট ক্রস করতে যেতে করে যেতে হবে তো এর জন্য আমরা কিছু পয়েন্টসকে মার্ক করে কিছু আমরা কিছু শেল্টার ওখানে তৈরি করেছি বেসিকলি ডিউটি আউটপোস্ট পোস্টম্যান যেখানে আমরা নাকাও করতে পারি আর যেখানে আমরা মতলব চেকিংও করতে পারি সারপ্রাইজ চেকিংও করতে পারি তো বৃষ্টি হচ্ছে এর জন্যে আমরা যখন পোস্টে টুপি দিচ্ছি ওখানে আমরা দেখছি কি দুটি ওখানে যে পোস্ট যে আমার সিভিক আছে অফিসার আছে ওরা ওখানে টুটি করতে পারছে না কেন কি ওখানে কোনো শেল্টার নেই তো এর জন্যে আমরা ছ সাত পয়েন্ট এরকম রেকগনাইজ করেছি যেখানে এন্ট্রি এক্সিট পয়েন্ট বেশি ইম্পর্টেন্ট আছে যদি কিছু ইনসিডেন্ট হলে আমরা ওটাকে অ্যাক্টিভ করতে পারি আর ওই পয়েন্টসে আমরা চেকিং চেকিং স্টার্ট করতে পারি সারপ্রাইজ চেকিং তো এর জন্যেও রেডি করা হয়েছে এখন আমরা দেখবো ইলেকশন করে আমরা ফোর্স ব্যাক পেয়ে যাব তারপরে আমরা ওটাকে এক্সপেরিমেন্টালি অ্যাক্টিভ করে দেখব কিছু ড্রিল মত মক ড্রিল টাইপস করবো কি কত টাইম লাগে আমাকে মানে ডিপার্টমেন্টকে রেসপন্ড করতে ওখানে পোস্ট ধরতে কত টাইম লাগে আর তারপরে আর কোনো যদি এন্ট্রি এক্সিট এরকম যদি থাকছে ওটাও আমরা করার চেষ্টা করব স্যার এই যে দুষ্কৃতিমূলক কাজ সেগুলো রোখার জন্য কি নাকা কন্ট্রোল হ্যাঁ বেসিক্যালি ইটস রেসপন্স সিস্টেম এন্ড প্রিভেন্স সিস্টেম রেসপন্স সিস্টেমে যদি কোনো ইনসিডেন্ট হয়ে গেলে আমরা কিভাবে আটকাতে পারব আর যদি আমরা আগে থেকে খবর আসছে কি এরকম কোনো ইনসিডেন্ট হতে পারে তো এর জন্য প্রিভেন্টিভ চেকিং কোথায় কোথায় করতে পারি এই